মোহাম্মদ ফিরোজ আমাদের জানতে চেয়েছেন, আমার ছেলের বয়স তিন বছর দশ মাস, সে বিস্কুট, কেক, চিপস, পাউরুটি এগুলো দিলে খায়, কিন্তু ঠিক করে, কিন্তু ভাত থেকে চার লোকমা দিলে তারপর বমি শুরু হয়ে যায়। এখন আমি কি করব, প্লিজ একটু বলবেন। তাহলে আপনার বাবুর যেটা সমস্যা হচ্ছে, উনি অন্যান্য খাবার খাচ্ছেন কিন্তু ভাত দিলে সেটা তার সমস্যা হচ্ছে। আমি মনেই করছি না এটা নিয়ে খুব বিব্রত হওয়ার কিছু আছে, কারণ আপনার বাবু আসলে অন্য কিছু খাচ্ছে, সে ভাতটা সে হয়তো এখনও নিতে পারছে না। আপনি অধৈর্য হবেন না, আমি বলবো আপনি আস্তে আস্তে শুরু করুন, নিশ্চয়ই আপনার বাবু খাবে। হ্যাঁ, আমরা একটু বমির ওষুধ দিতে বলি, আপনি ওমিডন সিরাপ, আপনার বাবুর যেহেতু বয়স আমি দেখতে পাচ্ছি যে তিন বছর দশ মাস, সে একটু বাড়তি এজেই আছে, সুতরাং এই বয়সে খুব অন্য কিছু হওয়ার কোনো কারণ নাই। তারপরও যদি সমস্যা হয় আপনি একটু অ্যান্ডসেট সিরাপ দিতে পারেন, আধা চামচ করে তিনবার। আবারও বলছি, অ্যান্ডসেট সিরাপ আধা চামচ করে তিনবার খাবার আগে দিন, তার বমিটা নিশ্চয়ই কন্ট্রোল থাকবে।